নমস্কার, আজকে রাহু কেতু ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। এই রাহু কেতু ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল আলোচনা কিন্তু আপনাদের অলরেডি মাসখানেক আগে করে দিয়েছিলাম। দীর্ঘ 18 মাস বাদে রাহু আপনার মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। কেননা রাহু কেতুর গতি হচ্ছে বক্র গতি। এই আলোচনা আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে 12 রাশির উপরেই রাহুর ট্রানজিট আলাদা করেছে কেতু। আজকে রাহু কেতুর একসাথে আমি ডিসকাশন করবো আলোচনাটা, যে এই রাহু কেতুর ট্রানজিটে এবং রাহু কেতুর দৃষ্টি বিনিময়ে কোন কোন রাশির জন্য কিরকম ভালো আর কোন কোন রাশির জন্য ভালো। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর ট্রানজিট কিন্তু খুব ভাইটাল, কারণ আপনার ধাইয়া অলরেডি শুরু হয়েছে এবং আপনার রাশিতে কেতুদেব ট্রানজিট করেছে এবং দীর্ঘ 18 মাস পর আপনার মানে 18ই মে থেকে 18ই মে 2025 থেকে 5 ডিসেম্বর 2026 পর্যন্ত আপনার রাশিতে কেতু থাকবে এবং আপনার সপ্তম ভাবে রাহুর ট্রানজিট। আপনার রাশিতে কেতুদেব, আপনার সপ্তম ভাবে আপনার রাহুর ট্রানজিট, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু সপ্তমে এই যে রাহুর গোচর হয়েছে, আপনার কিন্তু দাম্পত্য সুখ একটু ডিস্টার্ব হবে, আপনার দাম্পত্য সুখে ডিস্টার্ব হবে, আপনার রিলেশনের ডিস্টার্ব আসবে, আপনি আপনার অনৈতিক কোনো রিলেশন বেড়ে যেতে পারে, আপনি একাধিক কোনো রিলেশনে জড়িয়ে পড়তে, দাম্পত্য জীবনে মতভেদ আসবে, আপনার পরীক্ষা কিন্তু এই সময় রাহু নেবে। আপনি এই সময় ছলচাতুরের আশ্রয় নিতে পারেন, এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। দাম্পত্য জীবনে কোনো কোনো কারণে একটু মতভেদ হবে, আপনার কিন্তু এই সময় রাহু আপনাকে অনেক বেশি ধীর স্থির থাকতে হলে আপনাকে পরীক্ষা নেবে। অর্থাৎ রাহু যে তিন দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি পড়বে আপনার লাভ ভাবে, অর্থাৎ এই সময় কিন্তু ভালো চাকরি, ভালো জব, ভালো কোনো যোগাযোগ, ভালো কোনো ডিল হবে আপনার, এবং আপনার কিন্তু এসব ভালো কাজের অফার আসবে, আপনার বড় কোনো প্রাপ্তি, যে বড় ধনলাভ হবে। এই সময় কিন্তু বিদেশ যাত্রা হবে, এসব বৈদেশিক এটা লাভ আপনার হবে। আপনি সপ্তম দৃষ্টি পড়বে আপনার রাশিতেই, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার রাশিতেই, অর্থাৎ এই সময় কিন্তু আপনার হার্টের প্রবলেম, পেটের প্রবলেম, এই সময় কিন্তু আপনার সর্দি কাশির প্রবলেম, প্রেশারটা বেড়ে যাওয়া, নার্ভের প্রবলেম, টেনশন, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। নবম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ভাবে, অর্থাৎ আপনার এটা একটা পরাক্রমের ঘর। কর্মসূত্রে আপনাকে অনেক বেশি ঘুরতে হবে, কর্মসূত্রে আপনাকে অনেক বেশি ঘুরতে হবে। এছাড়া রিলেশন বলুন, ভাই বোনের বলুন, এছাড়া ফ্রেন্ডের সাথে কিন্তু আপনার সম্পর্ক ভালো, যাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছিল সেই সম্পর্ক আবার ভালো হয়, ভেঙে যাওয়ার সম্পর্ক তাদের সাথে ভালো হয়, ভাই বোনের সাথে, ফ্রেন্ডের সাথে, ফ্যামিলির সাথে অনেক আপনি মানে অনেক বেশি ক্লোজ হবেন, কিন্তু পার্টনারের সাথে কিন্তু আপনার সম্পর্কের মধ্যে একটা বিচ্ছেদ বা ডিস্টেন্স তৈরি হবে, পার্সোনাল রিলেশনে আপনার ডিস্টার্ব হবে। 18ই মে আপনার কিন্তু রাহুর এই যে গোচর হচ্ছে, গোচর হয়েছে, সরি 18ই মে যে গোচর হয়েছে, আপনার কিন্তু আগামী 18 মাস আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। চেষ্টা আগামী 18 মাস আপনার জন্য যথেষ্ট, মানে এটা কিন্তু রাহুর ট্রানজিট, আদার্স আরো যে আর 8টা গ্রহ ট্রানজিট আছে, আরো যে 7টা গ্রহ ট্রানজিট আছে, বা আরো ইউরেনাস, নেপচুন, প্লুটোর ট্রানজিট, সেগুলো কিন্তু এখানে এফেক্টেড হবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। কেউ কেউ বলছেন আপনার এই জায়গাটা কিছু কিছু মিলছে, হ্যাঁ মিলতে নাই পারে, এটা আমি ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। তার জন্য কি করতে হবে? আপনার ব্যক্তিগত হরোস্কোপটা কাউকে আপনি ফলো করান, দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান, আপনার বাস্তুটা দেখান, দেখান আপনার বাস্তু জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, সেটা অবশ্যই সেটা আপনি সার্চ করে আপনি দেখান, তাহলে সেখানে রেক্টিফিকেশন করুন, রেজাল্ট অবশ্যই আলবাত পাবেন। যাই হোক, আপনাকে অনেকটা বোঝার জন্য বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বার 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।